তোমার দেখাও মজা।
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ হাঁড়িতে বসিয়েছে পায়েস। আমি পায়েস ছাড়া কিছু করতে পারি না। প্রথমে দেখতে পাচ্ছ আমার বরের আজকে ছিল বার্থডে, মানে কালকে ছিল বার্থডে। তো আমি কি রান্না করলাম? পায়েস রান্না করলাম। হ্যাঁ পায়েস। আর কি করলাম, এ দেখো বেলুন ফুলাচ্ছি। প্রথমে আমি একা একাই বেলুন ফুলাচ্ছিলাম, তারপরে দেখি আমার মেয়ে আর আমার এই ভাস্তি চলে আসছে বেলুন ফুলাতে। তো ওরা আমাকে খুবই সাহায্য করলো বেলুন ফুলাতে। তারপরে আমি একটা বেলুন ফুলাইনি, ওরাই সব বেলুন আমাকে ফুলিয়ে দিল। আর তারপর আমি সব লাগাতে চলে গেলাম এক এক করে। তো ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এত বড় সাহায্য করে দিল। দেখো এবার দেখো আমি এই ছোট্ট জায়গা ডেকোরেশন করলাম। দেখো সব জায়গায় বেলুন লাগালাম, লাগিয়ে টাগিয়ে এখন ব্যাস রেডি হয়ে গেল। বন্ধুগণ কেমন লাগছে ফুলের বেলুনের লাগানোটা? আর এইখানে ও আমার বর বসবে কেক কাটার জন্য, সেই কারণেই এই এটুকু জায়গাতেই বেলুন লাগিয়েছি। দেখো কেমন লাগছে, আশা করি সবারই খুব ভালো লাগবে। তো বন্ধুগণ আমার বেলুন লাগানো একদম কমপ্লিট। এখনই বার্থডে বয় আসবে কেক কাটার জন্য। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি সবারই খুব ভালো লাগবে। ও তোমাদের বলাই হয়নি, আমি কেক অর্ডার করেছিলাম বাড়িতে। আজকে আমি আর কেক আনিনি দোকান থেকে, বাড়িতে কেক আসছে। দেবী মাওয়াল নামে একজন ইসলামপুরে, উনি আমাকে কেক ডেলিভারি করে দিয়েছে।
এ দেখো কেক চলে আসছে অর্ডার বাড়িতে, আর আমাকে যেতে হয়নি ইসলামপুর, কেক অর্ডার দিয়েছি, বাড়ি চলে আসছে। প্রথম নিলাম কেকটা, দেখি আজকে ট্রাই করি কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আবার আবার মানে অর্ডার দিব।
তো বন্ধুগণ নিজের জন্মদিন নিজেই রান্না করছে আর কি। আজকে আইটেম হবে আলু পরোটা আর ছোলার ঘুগনি, পায়েস আর ফুলকপির তরকারি, যেটা আমার বর নিজেই করছে, শুধুমাত্র পায়েসটা আমি করছি। দেখো আমার বরের হাতের কাজ কত সুন্দর করে হাতে করে আর কি আলু পরোটা বানাবে। তোমরা এর আগে দেখেছো আলু পরোটা বানাতে, তো আজকে আমি আলু পরোটা বানানো দেখাবো না, শুধুমাত্র আজকে ওর জন্মদিনটা আমরা তোমাদের দেখাবো।
সব রেডি, দুব্বা তোলা হয় নাই, রাত হয়ে গেছে সেজন্য। এই দেখো এখন বার্থডে বয় আসবে, এখানে বসবে। Birthday boy, birthday boy, birthday boy জলদি আসো।
Coming, come here.
বার্থডে বয়
কোথায় বসবো? হাফ প্যান্ট পরে
সবাই বসে আছে এখানে, একজন ঠিক করতেছে, এই যে মানে ঘুমাচ্ছে ছোটো বেটা।
ওটা দুব্বো তুলি হতো না,
বলছিলাম তো।
ওটা দুব্বো তখন বললে তাহলে ওই সময় সন্ধ্যাবেলায় তুলে আনা।
চলো
টেনটেনা দেখো কেকটা চলে এসেছে, কেকটা দারুণ হয়েছে। সত্যি কথা বলতে এতদিন দোকানের কেক খেয়ে এসেছি, তো আজকে বাড়ি বানানো কেকটা খেলাম। আমি তো অত বুঝি না কেক কেমন হয়েছে না হয়েছে, কেন কেক অতটা আমি পছন্দ করি না, কিন্তু যারা যারা কেকটা খেলো বললো খুবই টেস্টি কেকটা হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ যিনি দিয়েছে দেবী ভাওয়াল কেকটি। তো আগামীতেও আরও কেক আমি নিব অবশ্যই। তো কেকটা খুবই খুবই ভালো হয়েছে। তো বন্ধুগণ চলো দেখতে থাকো। Happy birthday to you my dear husband.
Birthday
To you.
দেখা দে।
Happy
I ধরো মামনি, আয় খাওয়া দিয়ে বাবা গায়ে। ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ধর আমার ধর, আমার ধর, চল খাওয়া।
happy birthday to you.
দেখা রেখা না।
Happy birthday to you.
hmm, কি ভালো আছে?
Happy birthday to you.
কেকটা ভালো আছে।
দেখো আমার বর কি করে করতেছে, দেখো দেখো, এই দেখো, দেখছো, দেখো তোমরাই দেখো, বলো একটু কিছু।
তোমরা দেখো বলো গিয়া, তুমি তো বলে দিলা।
বার্থডে খাবার হচ্ছে এটা, বার্থডে বয় করতেছে। এই হাতগুলো কি হয়েছে, এই দেখো কত সুন্দর করে করছে, দেখছো বন্ধুগণ? অবশ্যই জানাবে কে কে এরকম করে করে, অবশ্যই কমেন্টে জানাবে। কেউ তো কমেন্টে জানাও না যদিও, কিন্তু একদিন সময় আসবে তখন কমেন্টে ভার পড়ে যাবে, আমি দেখার টাইম পাবো না, ঠিক আছে? একদিন এইরকম সময় আসবে। আমি আমার কমেন্ট খুঁজে বেড়াই সবার, কে কমেন্ট করলো কে কমেন্ট করলো তোকে উত্তর দিব আমি। কিন্তু বিশ্বাস করো বন্ধুগণ, আমার একদিন এরকম সময় ঠিকই আসবে যেদিন আমি কমেন্ট দেখার টাইম পাবো না, কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আমাকে আলাদা একজন রাখতে হবে। অবশ্যই তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা এভাবে রাখো, অবশ্যই আমি একটা পর্যায়ে পৌঁছে যাব।
সেলিব্রিটি হয়ে যাবো, সেলিব্রিটি হবো, সেলিব্রিটি।
ধন্যবাদ, পরে কথা বলবো আবার, এখন না, শেষ।
খুব ভালো।
মিথ্যা কথা খালি।
ঝুমপুর জন্য দিস.
হুম, চিন্তা করিস না, বল কেমন হয়েছে?
দারুণ খেতে হয়েছে।
দারুণ, তোকে তো বিউটিফুল লাগতেছে। হুম, সুন্দর হয়ে গেছিস। হুম,
দারুণ।
কে বানাইছে?
মেশো।
বাহ, কি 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 খাচ্ছিস বলে একটু।
আলুর পরোটা, চানা মশলা, পায়েস আর ফুলকপির তরকারি।
কি দিয়ে? বড়ি দিয়ে?
বড়ি দিয়ে।
বাহ, খা। পজিশন দেখো, শেষ আমাদের রান্না বাড়ি, খাবো এখন। এই দেখো আমরা খাবো পরোটা, দেখো দেখো পরোটা, আলু কা পরাঠা, এই দেখো।
দেখতে কিন্তু সেই লাগতেছে।